প্রিয় দর্শক, মুভি বাংলা টেলিভিশনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি এম এ অমর। আমার সাথে ক্যামেরা রয়েছেন অজয় বর্মন। সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের একটি প্রাচীন জনপদ, যেখানে ইতিহাস, আধ্যাত্মিকতা ও স্থাপত্যের অপূর্ব মেলবন্ধন ঘটেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলে গড়ে উঠেছে অসংখ্য মসজিদ, যা শুধু নামাজের স্থান নয়, বরং ইতিহাসের জীবন্ত সাক্ষ্য। আজকের এই ধারাবাহিক অনুষ্ঠানে আমরা আপনাদের নিয়ে এসেছি সিলেটের সেই সব ঐতিহাসিক মসজিদগুলোর পথে, যেগুলোতে প্রতিফলিত হয়েছে ইসলামের আগমন, সুফি সাধকদের সাধনা ও মুঘল স্থাপত্যের ছোঁয়া। চলুন ইতিহাসের পাতায় ফিরে দেখি সিলেটের মসজিদগুলোর অনন্য সৌন্দর্য ও গৌরবময় অতীত।
الله أكبر، الله أكبر.
বিয়ানীবাজারে হজরত সৈয়দ শাহ মোগাম মসজিদ একটি ঐতিহাসিক মসজিদ, যা শ্রীধরা বিয়ানীবাজারে অবস্থিত।
الله أكبر.
এই মসজিদটি বিয়ানীবাজারের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম এবং এর একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক পটভূমি রয়েছে। এই মসজিদটি স্থানীয়ভাবে সৈয়দ শাহ রহমতি আলাই জামে মসজিদ নামেও পরিচিত।
سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله
ধারণা করা হয় এই মসজিদটি অনেক পুরনো এবং এর সাথে এলাকার একটি ঐতিহাসিক প্রেক্ষাপট জড়িত রয়েছে। এই মসজিদটি স্থাপনে যদিও সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে অনেকে বিশ্বাস করেন এটি 1660 এর পরবর্তী মুঘল যুগ এর আওতায় গড়ে উঠতে পারে। কারণ সৈয়দ শাহ মোস্তফা রহমতি আলাই এবং শাহজালাল রহমতি আলাইয়ের যুগে, অর্থাৎ 1670 এর আশপাশের সময় এই ধরনের মোস্তফা মসজিদগুলোর নির্মাণ চলছিল। যদিও কোনো সুনির্দিষ্ট শিলালিপি বা প্রামাণ্য নথি পাওয়া যায়নি। স্থানীয় লোকমুখে ধারণা আছে যে এটি হতে পারে সেদিনের মুসলিম সম্প্রদায়ের স্থাপন, সম্ভবত 17 বা 18 শতকে হবে।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله.
মসজিদটির দেয়ালে আরবি লেখা ও লতাপাতার ছবিসহ মসজিদটির ভিতরে বিভিন্ন অংশে চোখে পড়ে নানা কারুকার্য।
وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما.
তাছাড়া এই মসজিদে রয়েছে মাজার, যা 18 সৈয়দের মোকাম নামে পরিচিত। মুসলিম সাহিত্যের অনিন্দ্য সুন্দর উঁচু মিনার ও গম্বুজ মসজিদের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ।
ومبشرا
স্থানীয় সূত্রে জানা যায়, এই মসজিদের পুকুরে রয়েছে বহু বছরের আগের গজার মাছ। কেউ কেউ গজার মাছ দেখতে আসেন, কেউ কেউ আবার বিশেষ উদ্দেশ্যে মানত করে থাকেন।
إلى الله بإذنه وسراجا منيرا وداعيا إلى
বুঝছো না? M A Omar, Beanibazar, Sylhet.
الله بإذنه وسراجا منيرا.